গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, লাইফের খুঁটিনাটিতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো চলে এসেছি আরও একটা রোদ ঝলমলে সুন্দর একটা দিন নিয়ে। তো দেখো এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে আমি করেছি হচ্ছে ডিম রুটি কিংবা রোল, যেটাই বলো, মানে রোলের যা যা উপকরণ সব নেই, তো সেই জন্য সেটাকে রোল বলে মানে আখ্যা দিতে পারছি না, তো ডিম রুটি বলতে পারো। একটু সস আর ডিমের সাথে রুটিটাকে করে নিয়ে চলে এসেছি। তো এটাই আজকে সরল সহজ একটা মানে কি বলবো টিফিন করেছি, কারণ সকালবেলা অনেক কাজ করতে হয়েছে, তোমরা একটু পরেই দেখতে পাবে। তো সেই কাজটা করতে গিয়ে সম্পূর্ণ লেট আমার হয়ে গেছে। তো এখানে ডিম রুটিটা খাচ্ছি আর ভাবছি যে না, শুধু বসে বসে খাবো, সময়টা জানি কোথাও নষ্ট হচ্ছে। তো চলো একটু ফোনে কথাই বলে নিই, কিছু কথা ছিল তো সে কথাটাই আগে সেরে নিই, কারণ এটাও একটা আমার কাছে কাজ বলে মনে হয়। না হলে যখন কাজ করতে শুরু করব তখন এই ইম্পর্টেন্ট কাজটার কথাই নিজে কখন যে ভুলে যাব সে নিজেই হয়তো জানবো না। এমনিতেই অনেকেরই অভিযোগ আছে যে আমি নাকি এখন আর কারোর সাথে ফোনেই কথা বলি না। তো যাই হোক, আর এই দেখো আমাদের বাড়ির রামু কাকাকে দেখো, কাঁধে গামছা ঝুলিয়ে পুরো রামু কাকা লাগছে। তো দেখো কালকে তোমরা দেখছিলে আমি জামা কাপড় গোছাচ্ছিলাম, তো দেখছিলে কি একটা ট্রলি, দেখো একটা ট্রলি তো হয়নি, আরও আরও একটা ট্রলি নিতে হয়েছে। আর এই একটা ব্যাগ, এই ব্যাগটা খালি, এখনও জানি না এই ব্যাগে কিছু যাবে কি যাবে না। আমার এই হয় প্রতি বছর আর কি, মানে প্রতি বছর কি প্রতি সময় একবারে কোনো কিছু আমার প্যাকিং হয় না। কালকে কোনো রকমে আর কি গুছিয়ে রেখেছিলাম, সেটাকে খুলে খালে আজকে আবার করতে হলো। তো এখনও কয়েকদিন দেরি আছে, মোটামুটি তোমাদেরকে খানিকটা বলে রাখি, এবছরে যাচ্ছি না, যাবো সামনে বছর। তো সেই সামনে বছরের জন্য এখন থেকে মানে গুছিয়ে রাখলাম। কি বলো তো, আমি বলছি না খুব ভুলো মন, খুব ভুলো মন, সব ভুলে যাই বলে ওই জন্য। তাও দেখো না, মানে মোজা কয়েক জোড়া নিতে লাগবে, তো এক জোড়া নিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাগ্যিস কর্তামশাই বললো বলে আজকে আবার মনে পড়েছে, আজকে ঢোকালাম। ওই জন্য চেন টেনগুলো আটকায়নি, সব কটারই এই যে চেন খোলা আছে। এইটা এই যে এইটা একদমই খালি, এটা পুরো ফাঁকাই, লাস্টে অল্প কটা জিনিস ধরছিল না, তো সেই জন্য ওটার মধ্যে নিতে হলো। আসলে যাওয়াটা খুব বেশি দিনের জন্যও না, সপ্তাহখানেকের জন্য, কিন্তু কী বলো তো ওই যে শীতের জন্য এই এতটা লাগেজ হচ্ছে। তো কি করব, মানে যতই কমাচ্ছি যতই কমাচ্ছি তত মনে হচ্ছে না এটা লাগবে ওটা লাগবে, এই করতে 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 হ্যাঁ এতগুলো জিনিস সবসময় পরার জিনিস, তবে ঠান্ডার জিনিসপত্র, আর ঠান্ডার জায়গায় গেলে তো একটু জিনিস বেশি লাগেই, আর তারপর কি ডেইলি ইউজের জিনিসপত্র আছে, তো এই সব নিয়ে আর কি লাগেজ আর কি ওই হয়েই যায় আর কি। তো তোমাদেরকে বলেছিলাম না যে এইটার সাথে একটা ছোটো আছে, এই যে দেখো এই হচ্ছে সেই ছোটোটা, এই যে এটা, এটা ফাঁকাই আছে। আর এই যে যেহেতু ট্রেনে আমরা এসির টিকিট কাটি না, আর ঠান্ডার সময় তো ট্রেনে তো আলাদা করে একটু জিনিসপত্র লাগবে, ধরো গায়ে মানে কম্বল টম্বলগুলো লাগবে। তারপরে আমার মেয়ের আবার একটুখানি বাতিক আছে, ওই খালি সিটে শোবে না, ওখানে একটু চাদর মতো কিছু না পেতে দিলে ও শুতে পারবে না। তো সেই সমস্ত আর কি জিনিসপত্র এদিক ওদিক করে নিতে গিয়েই আর কি লাগেজ বাড়ছে। তো যাই হোক, সকালবেলা উঠে আগে আজকে এইগুলোকে গুছিয়েছি জানো, মানে যে কত যে জিনিস এখনও আরও ঢোকাতে হবে নিতে হবে তার ঠিক নেই। শীতকাল এই এক জ্বালা, কোথাও ঘুরতে গেলে ভালো লাগে ঠিকই, বেশ ঠান্ডা ঠান্ডায়, কিন্তু লাগেজ হয় অনেক বেশি। তাই কর্তামশাইকে সকালে বলছিলাম যে গরমকালে ওই যে ঘুরতে গেছিলাম ওটাই ভালো, পিঠে দুটো স্কুল ব্যাগের মতো নিয়ে নিয়েছিলাম, তার মধ্যেই সমস্ত রকম জামা কাপড় এঁটে গেছিলো, হাত পা একদম ফাঁকা ফাঁকা। আর শীতকালে দুনিয়া রাজ্যের লাগেজ নিয়ে বেরোতে হয়। এই যে এখন জুতো, এমনি জুতো পরে হবে না, তোমার শুগুলো নিতে হবে। আর শুগুলো যদি ট্রেনে পরে যাই না, তো সেই ওই শু পরে বাথরুমে যেতে হবে, সেই শু আবার খুলে রাখবো, তো মানে ওটা একটা বিরক্তকর ব্যাপার। তো সেই জন্য শুগুলো আমি আলাদা করে নিয়ে যাব, আর এমনি একটা ধরো স্লিপার টাইপের পরে চলে যাব। তো এই করে করেই আর কি লাগেজ বেড়ে যায়। মানে আমার তো হয়, জানি না কার কী হয়। তোমরা বললে তো তোমাদেরও এরকম একটু একটু করতে করতে অনেক লাগেজ হয়, নাকি অল্প লাগেজেই তোমরা সব কিছু ম্যানেজ করতে পারো? মানে আমার জানি না কোথা থেকে কী করে যে এত লাগেজ হয়ে যায়, কি বলবো। তো চলো মোটামুটি ঘরের কাজকর্ম তো কমপ্লিট করেছি, খানিকটা এখনও রান্নাবান্না হয়নি। মানে কি বলো তো, ওই ডাস্টিং টাস্টিংগুলো সমস্ত কিছু হয়ে গেছে, এখনও রান্না টান্নাগুলো হয়নি, ওগুলোই করতে যাব। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এই যে চলো যাই এবার। আর ওই যে মা এসে বসে, ওই যে বসে আছে নাকি এরকমভাবে বসে থাকলে নাকি আরাম লাগে, এই যে এরকমভাবে বসে থাকলে নাকি আরাম লাগে, জানি না এটাকে কোন টাইপের আরাম বলে। আর আমার মেয়ে এই ঘরে পড়তে বসেছে। পুজোয় যে জুতোটা কিনেছিলাম সেই পুজোর পর থেকে খানিকটা এদিক ওদিক পড়ে যাওয়া হয়েছে, তারপরে বাইরেই ধুলোয় গড়াগড়ি খাচ্ছে, তুলবো তুলবো করে আর তোলা হচ্ছে না। জুতোর একটা তাক আছে, তাতে আর কি রেগুলার যেগুলো পরি সেই জুতোগুলো থাকে। আর এই ভালো জুতোগুলো যদি রাখি না, সে যতই বাক্সে রাখি খুব ধুলো পড়ে, তো সেই জন্য না এই বাক্সের মধ্যে করে আমি এই জায়গাটায় রেখে দিই। এই জুতো রাখার জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে, তা না হলে না জুতোগুলো খুব ধুলো পড়ে নষ্ট হয়ে যায়। আর শু টুগুলো তো খুব একটা ইউজ হয় না, তো সেগুলো বাইরে পড়ে থাকতে থাকতে না ধুলো পড়ে যায়। যতই মানে বক্সের ভেতরে করে রাখি কিংবা প্লাস্টিকে মুড়ে রাখি, একটা আলগা ধুলো জুতোতে পড়বেই। তো সেই জন্য এগুলোকে একটু ঘরেই মানে এখানেই রেখে দিয়েছি আর কি। তো ওই দিকের কাজটা সামলে চলে আসলাম এখানে জামা কাপড়গুলো তুলতে। খুব বেশি জামা কাপড় মেলা নেই, ওই রেগুলার বেসিসে যে সমস্ত জামা কাপড়গুলো থাকে সেগুলো একটু এখানে মেলা রয়েছে, সেগুলোকেই তুলে নিয়ে যাব। আর কর্তামশাই তো বাইরে থেকে এসে সব সময় জামা কাপড়টা ছেড়ে এখানেই রেখে দেবে, সে শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক যখনই হোক ও এসে এখানেই জামা কাপড়গুলো ঝুলিয়ে দেবে। তারপরের কাজে লেগে পড়লাম। এইবারের কাজ হচ্ছে ওয়াশিং মেশিনের মধ্যে এই জামা কাপড়গুলো সেট করতে হবে, কারণ অনেক জামা কাপড় জমে গেছে, এগুলোকে খানিকটা দিয়ে দিই, তা না হলে মানে দুবার চালালেও মনে হচ্ছে ফুরাবে না। অলরেডি একবার চালিয়েছি, তারপরেও ফুরায়নি, এখনও অনেক জামা কাপড় রয়েছে, সেগুলোকে আবার দিতে হবে। আর কিছু শীতের জামা কাপড় জমেছে। আসলে এই যে যাব তার আগে ভাবছি যে খানিকটা কাছাকাছি করে রেখে যাই। রান্নাঘরের খুবই দুর্বিষহ অবস্থা, এগুলোকে আগে ফ্রিজে রাখি।
তো চলো বন্ধুরা ভাতটা বসিয়ে দিই। এই যে এখানে ভাত বসাবো আর এই পাশে তরকারি বসাবো। লাইটার লাইটারটাই মাঝে মাঝে আমি খুঁজে পাই না, তো ভাত বসিয়ে দিই। তো এদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে একটু তরকারিটা বসিয়ে দিই। হয়েছে বলো তো, কর্তামশাই বেরিয়েছে একটুখানি কাজে বেরিয়েছে, তো আসার সময় বললো যে একটু মাছ নিয়ে আসবে, অনেকদিন হলো মাছ খাওয়া হয় না আমাদের বাড়িতে, তা সেই জন্য আমি বললাম আজকে একটু মাছ নিয়ে আসো। আর এই যে দেখো, তো এই যে মাছ আনবে বলে মাছের জন্য এই যে আলু টমেটো কেটে রেখেছি, আসুক, আসলে মাছটা করবো। ভাতটা তো বসিয়ে দিলাম। আর মানে একটা একদমই ছোট্ট এক টুকরো বাঁধাকপি রেখেছিলাম, একটু বাঁধাকপির বড়া করবো বলে, কিন্তু মানে এই দুদিন যা খাওয়া দাওয়া হয়েছে আর আমার এই এই সেদিন তোমরা শুনলে গ্যাস হচ্ছে, একটা অস্বস্তি লাগছে, তো সেই জন্য বাঁধাকপিটার আর বড়া টড়া কিছু করিনি। ওই এক টুকরো বাঁধাকপি এবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য কি করেছি বলো তো, দুনিয়ায় যত সবজি আছে গাজর, শিম, তারপরে এই যে বিট, তারপরে তোমার মূলো, তারপরে বিনস, এই সমস্ত দিয়ে আর এই ছোট্ট একটা টমেটো নিয়েছি, সব দিয়ে মিক্সড করে একটা তরকারি মতো করে নিই, একদম শুকনো শুকনো করে করব। একটু বড়ি দিয়ে দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর এই মাছটা আসলে মাছের ঝোলটা করবো, তাহলে হয়। তো এইগুলো করতে করতে এই যে দেখো বেসিনে একদমই অল্প কটা বাসন আছে। টিফিন আজকে যেহেতু খুব বেশি হারিম দারিম টিফিন কিছু করিনি, তোমরা দেখলেই রোল মতো করেছি, তো সবারই হাতে হাতে চলে গেছে, প্লেট প্লেট খুব বেশি বাড়াবাড়ি হয়নি। তো চায়ের বাসন আর ওই দুটো থালা মতো রয়েছে, ওগুলো একটু মাঝে ঘষা করে নেবো। চলো কড়াইটা গরম হয়ে গেছে। তো এই দেখো এই তেলের বোতলটা খালি হয়ে গেছে, এবার এটাকে আমি একটুখানি মানে ভেতরটা তো না, এই ওপরটা ধুয়ে রেখে দেবো, তাহলে কি বলতো বোতলগুলো চিটচিটে হয় না। আর একটা তেল যে ভরে রেখেছি ওই বোতলটা নামিয়ে নেব। যদি কাচের বোতল থাকতো ভাবো কি হতো, প্লাস্টিকটা ছিল বলে এইটুকু আওয়াজ হতো, মানে হলো আর কি। আর যদি কাচের বোতল থাকতো তাহলে ভাবো কি হতো। তো একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে এই যে পাঁচ মিশালি যে সবজি আছে দিয়ে দিলাম।
শীতকালে সব রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি খেতে বেশ ভালোই লাগে, সে যেমন তেমনই সবজি হোক না কেন। আর তার সাথে যদি একটু বড়ি পড়ে যায় তো তার স্বাদটাই পাল্টে যায়। আমার তো ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, কর্তামশাই একটু কম ভালো লাগে, তাও আমাদের পাল্লায় পড়ে খেয়ে নেয়। তো এইদিকে ভাত আর তরকারি চাপিয়ে বেসিনে যে কটা বাসনপত্র ছিল সেগুলোকে ধুয়ে নিলাম। ধুয়ে ভাবলাম এগুলোকে উপর দিয়ে আগে গ্যাসের স্ল্যাব ট্ল্যাবগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিই, কারণ কর্তামশাই তো এখনও আসেনি। ও আস্তে আস্তে খানিকটা এইদিকের কাজগুলো সেরে রাখি, আর যখন আসবে তখন মাছের ঝোলটা চটপট করে করে নেব, তো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইদিকে আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, ওইদিকেও কিন্তু ভাতটা ফুটে উঠেছে। তো নিরামিষ তরকারিটা আগে নামিয়ে নিই, তারপরে ভাতটাকে উপর দেবো। তো এই যে নিরামিষ তরকারি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ভাতটাকে উপর দিই। তো রান্নাঘরে মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, এবার চলে যাব বাইরের কাজ করতে। বাইরের মানে কি বলতো, ঘর দুয়ার পরিষ্কার করে রেখেছি কিন্তু মোছাটা হয়নি। তো কর্তামশাই বাড়িতে থাকলে কিংবা তাড়াতাড়ি চলে এলে ও তো মোছাতে হেল্প করে আমাকে, তো ও এখনও আসেনি যেহেতু, তো ভাবলাম চলো আমি গিয়ে ঘরটা মুছে দিই, কারণ তাহলে ও আবার তাড়াতাড়ি ফিরে এসে চান টান করে গোপুসোনাকে খেতে দিয়ে দিতে পারবে। তো এইভাবেই আর কি একটু টাইম বুঝে দুজনে মিলে আর কি ঘরের কাজটাও সামলাই, আর যে যার পার্সোনাল যে সমস্ত কাজ আছে সেগুলোকেও সামলাই। তো এই যে চলে এলাম ঘরটা মুছতে। ওইদিকে আমার তো মোটামুটি তরকারি রান্না হয়ে গেছে, এখনও কর্তামশাই আসেনি, আসলে তারপরে আবার রান্না করব। তো এইদিকে ঘর দুয়ার ভালো করে মুছে নিচ্ছি, মোছামুছি করে তারপরে আবার যাব রান্না করতে। অবশ্য ঘর মুছতে মুছতেই কিন্তু কর্তামশাই আবার চলেও এসেছে। তো এইদিকে ঘর দুয়ার মুছে কমপ্লিট করে আসলাম। যে বাজার আস বাজার মানে কি মাছ নিয়ে আসবে বলেছে, মাছ নিয়ে এসছে। তো মাছটা করলেই আর কি হয়, একটু জল খেয়ে নি, হাঁপিয়ে যাই জানো তো এক এক সময় দৌড়ে দৌড়ে কাজ করতে করতে। এই যে দেখো কুমড়ো এনেছে, লঙ্কা, শিম নিয়ে এসছে, দেখো গাদা গুচ্ছে শিম নিয়ে এসছে, এখনো শিম রয়েছে, আরো নিয়ে এসছে। দেখো শিম নিয়ে এসছে, দেখো কত শিম নিয়ে এসছে, বাপরে বাপ।
তো চলো মাছ ধোয়া হয়ে গেছে। এখানে এবেলার মতো, মানে এবেলা মানে কি আজকের মতো করে নিয়েছি। আর এই যে টিফিন বক্সে খানিকটা রেখে দিয়েছি, একটু মাছের তেল, মাছের মাথাও রয়েছে, তো ওটা টিফিন বক্সে রেখেছি, ফ্রিজে তুলবো। আর এই যে দেখো মাছ রয়েছে, এটা এখন করব। আর সাথে একটু মাছের ডিমও ছিল, তো ডিমটাও করে ফেলি, তাহলে মেয়ে খেতে পারবে, কারণ মাছ খেতে তো প্রচণ্ড নাক ছিটকাবে, তো ডিমটা, মাছের ডিমটা থাকলে তাও একটুখানি শান্তি যে খেয়ে নেবে। আর এই ছোট কড়াইতে না কালকে সেই মালপোয়া করেছিলাম, সেই তেলটা রয়ে গেছে, তো ওই তেলেই আর কি মাছটা ভেজে তারপরে আর কি এদিকে বড় কড়াইতে বসিয়ে দেবো। শিমগুলো এনেছে দেখে বিরক্ত লাগছে, কিন্তু ভাবছি যে শিমগুলো দেখো কত বড় বড়, বেশ সুন্দর, মানে টাটকা শিমগুলো দেখে বেশ টাটকাই লাগে। তো ওখানে তো আলু কেটে রেখেছি, তো ভাবছি কটা শিমও দিয়ে দিই মাছের ঝোলের মধ্যে, শিম আলু দিয়ে মাছের ঝোল হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। ফ্রিজেও কিছু শিম আছে, তাই এই শিমগুলো একটু বেশি টাটকা আছে, তো এই শিমগুলো দিয়ে আর কি আলু দিয়ে মাছের ঝোলটা করি। তো চলো খানিকটা সারতে লাগি। তো এই যে এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, তার সাথে এই যে মশলা দিয়ে আলু টালু ভালো করে কষানো হয়ে গেছে। আগে ভালো করে আলুটাকে কষিয়ে নিই, তারপরেই শিমটা দেবো, কারণ শিমটা তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। তো দেখো মোটামুটি মশলাটার থেকে তেলটা ছেড়ে এসেছে, তো শিমটা এবার দিয়ে দিলাম। শিমটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরেই জল দিয়ে দেবো। খুব একটা মাখা মাখা কিছু করবো না, একদমই পাতলা ঝোল করব, কারণ শিম আলু দিয়ে পাতলা ঝোলটাই জানি আমার বেশি ভালো লাগে, তো সেই জন্য একটু পাতলা ঝোলই করব। শীতকালে কিন্তু এরকম বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছের ঝোল খেতেও কিন্তু বেশ ভালো লাগে। শিম আলু, ফুলকপি আলু, তারপরে শালগম আলু, এরকমভাবে সমস্ত রকম সবজি দিয়ে মাছের ঝোলটা খেতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। শীতকাল মানেই হচ্ছে সবজি খাওয়ার সময়। তো রান্না মোটামুটি কমপ্লিট, এবার চলে যাব স্নান করতে, তারপরে এসে খাওয়া দাওয়া করে নেব। বাজে হচ্ছে আটটা, তো এখন বেরোচ্ছি একটু বাইরে। বাইরে বলতে মেয়েকে আনতে যাব। আজকে আর কর্তামশাই বাড়িতে নেই, ও ওর কাজে গেছে, তো আমাকেই আনতে যেতে হবে। তো চলো বেরোই। ও বলেছিল ফোন করবে মেয়ে, তা ফোনটা অফ কর। তো মেয়ে বলেছিল ফোন করবে, ফোন করলেই বেরোতে, কিন্তু আমার মনে হলো যে না একটু আগেই বেরিয়ে যাই, গিয়ে দাঁড়াই। ও আবার ম্যামের ওখান থেকে ফোন করবে।
রাস্তা দিয়ে এরকম একা একা যেতে রীতিমতো আমার ভয়ই লাগে, বিশ্বাস করো। খুব বেশি রাত্রি হয়নি, এখন সাড়ে আটটা, আটটা, আটটা বললাম না, হ্যাঁ আটটার মতো বাজে, তাও আর কি। তো এই যে মেয়েকে নেওয়া হয়ে গেছে, তো মেয়ে এখন একটু বায়না ধরলো যে পার্কে যাবে। আসলে এই যে ওর সাথে যে আরও মানে সবাই যারা পড়ে তারা পার্কে এখানে ব্যাডমিন্টন খেলছে, তো বলছে আমিও একটু দাঁড়াই। তো ওর কথা মতো ও একটু দাঁড়ালো, আমিও একটুখানি দাঁড়িয়ে নিলাম। ভালোই লাগছিল, ছোটো ছোটো ছেলেমেয়েরা বেশ খেলাধুলা করছিল। আর শীত মানে এই যে এই ব্যাডমিন্টন খেলা। তো এখানটা না অনেকটা বড় এই পার্কের এলাকাটা, বেশ সুন্দর, অনেক বাচ্চা কাচ্চা একসাথে খেলাধুলা করতে পারে। আগে যখন অনেক ছোটো ছিল তখন এই পার্কেই আমি মেয়েকে নিয়ে আসতাম দোলনা চড়াতে। তো সেই স্মৃতিগুলো আর কি মাঝে মাঝে মনে পড়ে যায়। তো সেই জন্যই খানিকক্ষণ একটু দাঁড়িয়ে গেলাম, ও খানিকটা সময় কাটালো, আমারও বেশ ভালো লাগলো। তারপরে মা মেয়ে আবার বাড়ির পথে রওনা দিলাম। তো চলো বন্ধুরা, আজকের পর্ব এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে এইভাবে একটু ভালোবাসতে থেকো।